এবার গরমকে পিছনে ফেলে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে অসাদিশা গরম থাকলেও আবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা ভারী বৃষ্টি হবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আজ দক্ষিণবঙ্গের সাত জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। উত্তর বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে। মৌসুমি অক্ষরেখা অর্থাৎ বর্ষা আরও একটু এগিয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগর পার হয়ে এটি ক্রমশ উত্তর বঙ্গোপসাগরে ঢুকে পড়েছে। তবে আজ মূলত ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। তবে আজ উত্তরবঙ্গের ছয় জেলায় থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বিশেষ প্রভাব পড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে এবারের গ্রীষ্মকাল যেন বর্ষাকালের রূপ নিয়েছে। আসলে বাস্তবে এমনটা নয়, তবে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টি হওয়ায় যে কেউ মনে করতে পারে যে এখন বর্ষাকাল চলছে। বিশেষ করে উত্তরের তিন বিভাগ রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগে নিয়মিত ভারী বৃষ্টি হচ্ছে। পাশাপাশি কম বেশি ভারী বৃষ্টি হচ্ছে সারা দেশের বিভিন্ন জেলায়। এই বৃষ্টিপাতের ধারা চলতে পারে আরও দুই দিন। তারপরে তীব্রতা কিছুটা কমলেও বৃষ্টি একেবারে বন্ধ হবে না। এরপরেই আবারও তীব্রতা বাড়িয়ে আসতে পারে নতুন একটি বৃষ্টি বলয়। হয়তো সাগরে সম্ভাব্য সিস্টেমের হাত ধরেই আসতে পারে সেই বৃষ্টি বলয়টি, যার ফলে আবারও মাসের শেষ দিকে ভারী বৃষ্টির কবলে পড়তে পারে বাংলাদেশ। তবে কোথায় কেমন বৃষ্টি হবে তা নির্ভর করবে সিস্টেমের গতিপথের উপরে। সিস্টেম চলে যাওয়ার পরেই দেশে সক্রিয় হবে মৌসুমি বায়ু বা বর্ষাকাল, যার ফলে দেশের উত্তরের নিম্নাঞ্চল প্লাবিত হতে পারে। তবে পরবর্তীতে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.